আমার একটা কাজ আছে, ছোট্ট একটা কাজ, এটা রাখো তোমার কাছে। আমার দু মিনিট দাঁড়াও, আমি আসছি। হ্যাঁ ওকে। সে মামা কই? হায় হায়, সে মামা কি চলে গেছে? এখানে একটা রিক্সা ছিল, দেখছেন? একটা মামা দাঁড়ানো ছিল, রিক্সাওয়ালা। দাঁড়াও তো একটু। ওই যে একটা রিক্সাওয়ালা মামা, ওই যে এই যে লাল শার্ট পরা, মেবি ওনার রিক্সায় কোনো প্রবলেম হয়েছে, পা রিক্সা চালায় তো।
হ্যাঁ, কোনটা কোনটা? হ্যাঁ, হতে পারে, দেখলাম তো এখানে।
আচ্ছা, আমি আমি যদি ওনাকে নিয়ে একটা ভিডিও করি তাহলে কেমন হয়?
ভিডিও বলতে কোন ধরনের?
ব্যাপারটা হচ্ছে কি যে আমি ওনাকে একটু হেল্প করতে চাই। এখন ডিরেক্ট তো তাকে আমি হেল্প করতে পারি না, তাহলে সে মিন করবে তাকে আমি হ্যাঁ ভিক্ষা দিচ্ছি।
না না না, একবারে তাকে টাকা দেওয়া যায়।
তো আমি তার রিক্সা একটু উঠে তারপর কিছুটা দূর যাই, যেহেতু আমরা সামনে যাচ্ছি তো সামনে নিয়ে যাই, তারপর তাকে একটু হেল্প করি। ইভেন হচ্ছে তাকে হেল্প করবো কিভাবে, সরাসরি হেল্প করবো না, তাকে একটা পরীক্ষার মাধ্যমে হেল্প করবো।
হ্যাঁ,
ওকে ওকে ঠিক আছে, তাহলে তুই আস্তে আস্তে করে চলে যা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি পিছন পিছন আসছি।
বা তুই আমার পিছনে সাইড করে দাঁড়া, আমি তাকে বুঝতে পারছি না তুই আমার সাথে। হ্যাঁ ওকে। সো এভরিওয়ান, আজকে একটা টেস্ট করবো একটা রিক্সাওয়ালা মামাকে। মামা কি হয়েছে আপনার রিক্সায়? কি হয়েছে?
আমার রিক্সাটা চাকাটা লিক হয়েছে।
লিক হয়ে গেছে? যাওয়া যাবে না সামনে?
যাওয়া যাবো, আস্তে আস্তে যাওয়া যাবো।
ও তো আমি সামনে যাবো, একটু যাবেন আপনি?
চলে।
আচ্ছা চলেন। মামা এই হুডটা একটু খুলে দেন, আমি বসতে পারছি না। এই হাইটে উঁচু হওয়ার একটা ঝামেলা বুঝছেন, বাসেও বসতে পারি না, রিক্সাও বসতে পারি না হুড দিয়ে। মামা আপনার বাসা কোথায়? সরি? ও আচ্ছা আচ্ছা। সো আজকের টপিকটা হচ্ছে আমি এই মামাটাকে তার মন পরীক্ষা করব। আমার প্রথম থেকেই পা রিক্সা যারা রাইড করে তো তাদের প্রতি আমার অন্যরকম একটা রেসপেক্ট, কারণ এই যে কিছুদিন আগে আমাদের দেশে যে একটা ঝামেলা হলো, একটা যুদ্ধ হলো, তারা আমাদেরকে হেল্প করেছিল, অনেক হেল্প করেছিল। সো যার জন্য তাদের প্রতি অন্যরকম একটা রেসপেক্ট, ভালোবাসা। ইভেন করোনাকালীন সময় এই পা রিক্সাওয়ালা মামারা আমাদেরকে বিনা টাকায় পারাপার করেছিল। তো তাদের প্রতি ভালোবাসা থেকেই আর কি আজকের এই ভিডিওটা। সো আমি তাকে একটু হেল্প করতে চাচ্ছি। ইভেন হেল্পটা হবে সম্পূর্ণ ইউনিক ভাবে। তাকে আমি পরীক্ষা করব যে তার মন পরীক্ষা করব আসলে সে আসলে কি সৎ নাকি অসৎ। সো এটার মাধ্যমে আমি তাকে আজকে কিছু টাকা গিফট করব।
মামা এই ব্রিজের নিচে রাখলে হবে? হ্যাঁ এখানে রাখেন রাখেন। তো আমার বাইক হচ্ছে পিছনে, ও দূর থেকে এটা মনিটরিং করবে, আর আমি হচ্ছে। কত আসছে ভাড়া আপনার? হ্যাঁ তিরিশ টাকা আসছে ভাড়া।
তিরিশ টাকা।
এখন একটু তো প্রবলেম হয়ে গেছে, প্রবলেম হচ্ছে, একটু একটু প্রবলেম হয়েছে যে আমার কাছে তো খুচরা টাকা নেই। এক হাজার টাকা আছে খুচরা আপনার কাছে?
না স্যার, আমার কাছে তো এক হাজার টাকা নাই, আমার কাছে তো টাকা নাই।
কত আছে আপনার কাছে?
আমার কাছে আপনি, আমি এখন বেরিয়েছি, ঘন্টা নিয়ে বলবো
ও মাত্র আসছেন? রাস্তা আসছেন কখন?
এই ঘন্টা নিয়ে বলবো মানে এখন তো।
হয়নি না? আচ্ছা, তো আমার তো ওই ভিতরে একটু কাজ আছে অল্প একটু, বুঝছেন?
আচ্ছা আপনি ধরো,
আপনি জাস্ট দু মিনিটের জন্য একটু দাঁড়াবেন,
হ্যাঁ অবশ্যই আমি তো আমি
ঠিক আছে? অবশ্য আপনাকে আমি এক হাজার টাকা আপনি রাখেন, আপনি একটু এখানে দাঁড়ান।
না না আপনি রাখেন, আপনি আপনি রাখেন, পরে আমাকে দিয়ে।
না আমি আসছি, সমস্যা না, আপনি এটা রাখেন, এটা ধরে আপনি এখানে একটু দাঁড়ান।
ঠিক আছে, আপনি, আমি এখানে বলছি, মানে আপনি রাখেন, আপনি রাখেন।
হ্যাঁ আচ্ছা, না আপনি আপনি রাখেন আপনার কাছে, সমস্যা নেই, আমি আসছি। আপনি দু মিনিট দাঁড়াবেন, আমি গিয়ে কাজটা সেরে আসি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সো এটা হচ্ছে মামার পরীক্ষা যে সে কতটা সৎ বা অসৎ। তো সেটা হচ্ছে যে মামাকে আমরা দাঁড় করে রেখে আসছি ওই দূরে, এবং তাকে এক হাজার টাকা দিয়ে আসছি তার কাছে, যেখানে ভাড়া আসছে তিরিশ টাকা মাত্র। তো তাকে বলেছি যে আমার একটা কাজ আছে পাশে, জাস্ট টু মিনিট আপনি ওয়েট করেন। তো আমি তাকে দু মিনিটের কথা বলে আমি পাঁচ থেকে দশ মিনিট পরে যাব, গিয়ে আমি তারপর দেখবো যে সে আসলে ওইখানে কি দাঁড়িয়ে আছে নাকি চলে গেছে। তো তাকে আমি ওয়েট করতে বলেছি দু মিনিট, এখন আমি এখান থেকে দশ মিনিট পরে যাব। তো দশ মিনিট ওয়েট করার পরে এখন যাচ্ছি। দেন হচ্ছে কি মনে হয় গিয়ে কি তাকে পাবো নাকি সে চলে যাবে? কই আমাদের বাইক কই?
আমাদের বাইক এই যে ওভারব্রিজ নিচে রাখছে,
তো এই পাশে মামা কই?
আর একটু সামনে ছিল তো, এই যে এই পাশেই ছিল।
ওইটা নাকি?
হ্যাঁ ওই পাশেই আছে।
আয় হায়, সে মামা কি চলে গেছে?
আরে না, কই যাবে, এইখানেই তো থাকার কথা।
তো এইখানে থাকার কথা কই?
দেখো তো এই সাইডে নাকি। আরে আমার মনে হয় না সে যাবে, তাকে দেখে তো খুবই অনেস্ট ব্যক্তি মনে হয়। সে একজন সৎ।
কি বলে সৎ? সৎ হলে তা কই গেল? আঙ্কেল এখানে একটা রিক্সা ছিল দেখছেন, একটা মামা দাঁড়ানো ছিল রিক্সাওয়ালা, ওনার।
একটা লাল টি শার্ট টাইপের একটা কিছু পরা ছিল, লাল কালারের একটা গেঞ্জি।
ও আচ্ছা, মাত্র আসছেন আপনি? তাহলে আমার বিশ্বাসটা ভেঙেই গেল। সে এক হাজার টাকার জন্য সে চলে গেল আমার বিশ্বাস ভেঙে। নাকি আমি টাইম ওয়েস্ট করেছি অনেক? তাকে বলছি দু মিনিটের কথা, দশ মিনিট পর আসছি, তার জন্যও যেতে পারে। ব্যাপারটা আমি আসলে মেনে নিতে পারছি না।
আচ্ছা, সে আমাদের খুঁজতে কি একটু সামনে গেল নাকি? আমরা একটু সামনে গিয়ে দেখি।
চলো তো একটু সামনে গিয়ে দেখি। হ্যাঁ সেটাও হতে পারে, সে আমাদের খুঁজতেও যেতে পারে।
তাও হতে পারে, আমরা দুই মিনিটের কথা বলে কিন্তু দশ মিনিট সময় গেছে।
লাল শার্ট পরা, হ্যাঁ খেয়াল করিস, লাল শার্ট পরা।
আমার মনে হয় না সে এখানে আছে, কারণ সে এখানে নেই, সে চলে গেছে, আমি শিওর। সে এক হাজার টাকার লোভ সামলাইতে পারেনি,
এক হাজার টাকা নিয়ে চলে গেছে।
সে এক হাজার টাকার লোভ সামলাইতে পারে নাই, সে চলে গেছে, এটা আমি শিওর। থাকলে সে এখানে থাকতো অথবা আমাদের খুঁজতে সামনেই যেত।
সো আমি ভেবেছিলাম যে তাকে একটা গিফট করব, ইভেন হচ্ছে গিফটটা হচ্ছে তার জন্য দু হাজার টাকা পুরস্কার থাকবে। প্রথমত তাকে এক হাজার টাকা দিয়েছিলাম আমি যে আপনি আমার জন্য দু মিনিট ওয়েট করেন মামা, আমার কাছে তো খুচরা নেই। সে প্রথমত আমার কাছে টাকাটা রাখতে চায়নি, তো আমি ভেবেছিলাম সে হয়তো বা হনেস্ট, কিন্তু পরে তাকে আর খুঁজে পেলাম না। তো আমার বিশ্বাসটা ভেঙে গেল, কারণ পা রিক্সা যারা রাইড করে, যারা চালায়, তাদের প্রতি আমার অনেক রেসপেক্ট, কারণ তারাই আমাদের বিপদে পাশে ছিল সবসময়ের জন্য। ইভেন হচ্ছে বিনা টাকায় তারা আমাদেরকে হেল্প করেছিল। আমি অ্যাকচুয়ালি চাচ্ছিলাম যে ওই মামাকে দুই হাজার টাকা গিফট করতে, কিন্তু মামা তো নিল না, এক হাজার টাকা নিয়ে চলে গেছে। আর আমার মনটা ভেঙে গেছে। এখন আমি নেক্সট আরেকটা মামাকে ট্রাই করি, ঠিক আছে? আরেকটা রিক্সাওয়ালাকে ট্রাই করে দেখি যে আসলে সে হনেস্ট কিনা।
সেটা করেন যে আমরা আরেকটা রিক্সাওয়ালাকে ট্রাই করে দেখি।
সবাই তো আর সেম হয় না, তাই না? ফল্ট হয় না, অনেকে তো হনেস্ট হয়।
না না, সবাই সেম।
আসো সামনে দেখি। আচ্ছা, একটা রিক্সাওয়ালা মামা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই ছেলেটাকে কি টেস্ট করা যায়? মামা সামনে যাবেন?
হ্যাঁ বুঝতে পেরেছি।
সামনে, এই একটু সামনে যাব।
থানা স্ট্যান্ড
হ্যাঁ, থানা স্ট্যান্ড। কত ভাড়া পড়বে? কত আপনার?
বিশ টাকা লাগবে থানা স্ট্যান্ড।
বিশ টাকা? ওকে, ঠিক আছে।
আর থানা স্ট্যান্ড আরো পার হয়ে গেলে আরো টাকা।
ওকে ওকে, তা চলে না। হ্যাঁ, তো আপনারা তো সম্পূর্ণ ব্যাপারটা বুঝলেন। তখন একটা মামাকে আমি এক হাজার টাকা দিয়ে দাঁড় করে রেখে গেছিলাম, এসে তাকে পাইনি। সো এখন হচ্ছে এটা একটা ছেলে, এর বয়স কত হবে সর্বোচ্চ? মামা আপনার বয়স কত?
আবার আঠাশ চলবে।
সাতাশ? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের থেকে সিনিয়র। আগে যে রিক্সাওয়ালা মামাটা ছিল তার এজ ছিল অনেকটা তার থেকে। তো এখন দেখবো যে এই লোকটার মেন্টালিটি, তো তাকেও সেম ভাবে আমি এক হাজার টাকা দিয়ে দাঁড় করে রেখে চলে যাব। তারপর আমি পাঁচ মিনিটের জায়গায়, মানে দু মিনিটের জায়গায় দশ মিনিট পরে আসবো। তো আমি তাকে অনেকটা দূরে নিয়ে আসছি, এখন তাকে এখানে দাঁড় করাবো। সামনে দাঁড়ান, সামনে হচ্ছে আমার বাইক। মামা ভাড়া দশটা কত? বিশ টাকা না?
হ্যাঁ
না রাখো, খুচরা করে রাখো।
ভাবছি দেন
ভাঙতি নেই? আমার কাছে তো ভাঙতি নেই,
দেখেন কোনো না পাননি।
কোথায় পাবো? তাহলে আমার তো একটা কাজ আছে দু মিনিটের জন্য। আমার একটা কাজ আছে, ছোট্ট একটা কাজ, জাস্ট টু মিনিট লাগবে। তুমি একটু কষ্ট করে দাঁড়াও আমার জন্য, এটা রাখো তোমার কাছে।
পরে দেন।
না এটা রাখো, রেখে দাঁড়াও, রেখে আমার জন্য দু মিনিট দাঁড়াও, আমি আসছি। হ্যাঁ ওকে।
তো সেম ভাবে আমি আগের মামাটাকে যেমন দু মিনিট দাঁড়ানোর কথা বলেছিলাম, সেম ভাবে তাকেও দু মিনিট দাঁড়াতে বলেছি আমি। এখন দেখা যাক যে সে আমার টাকাটা নিয়ে দাঁড়িয়ে থাকে আমার জন্য নাকি সে চলে যায়। সে অফকোর্স আমার জন্য রাস্তার পাশে রিক্সা পার্কিং করছে। এখন দেখা যাক বাকি ব্যাপারটা। তো আমার সাথে আমার যে পার্টনার আছে, তো ও আর কি এই ব্যাপারটা দূর থেকে নোটিস করবে। এই কর্নারের দিকে দাঁড়িয়ে আমি ওদিক থেকে হেঁটে আসি, ঠিক আছে? তাকে দু মিনিট দাঁড়াতে বলেছি, তুই এখানে, আমি দশ মিনিট পর আসছি, তুই এখান থেকে ফোকাস রাখ, সে চলে যায় কিনা। যদি সে চলে যেতে চায় চলে যাক, আর যদি সে দাঁড়িয়ে থাকে তাহলে এখানে দেখতে থাকে।
হ্যাঁ ওকে, ঠিক আছে ঠিক আছে, আমি এখানে
ওকে, আচ্ছা। তো আমি এখন ভিতরে যাব, গিয়ে আমি টেন মিনিট পরে হচ্ছে তারপর ওইখানে যাব। সো আমি প্রায় দশ মিনিটের মতো এখানে আড্ডা মেরেছি। সো এখন যাচ্ছি ওইখানে, গিয়ে দেখবো যে মামাটা আছে নাকি ওধাও আগের মামার মতো কি আছে না চলে গেছে।
সে এখনো এখানে দাঁড়িয়ে আছে।
সে দশ মিনিট ধরে দাঁড়িয়ে আছে, কি বলে?
আমি ভাবতেছিলাম ওখানে প্রচুর পরিমাণ রোদ, রোদের ভিতরে সে ওই দশ মিনিট কোথাও যায়নি, রিক্সার উপরে বসে আছে।
আচ্ছা, আমরা যে মামাটাকে এক হাজার টাকার নোট দিয়ে দু মিনিট দাঁড়াতে বলে তাকে দশ মিনিটের মতো দাঁড় করে রেখেছিলাম, মামাটা আমাদের এই যে সামনে এখনো বসে আছে আমার জন্য। তো মামাটা আসলে অনেস্ট, তো বিশ্বাস আমার ভেঙে যায়নি। মামা, আপনাকে তো অনেকক্ষণ দাঁড় করে রেখেছি না, কষ্ট হয়েছে আপনার এই যে রোদের মধ্যে দাঁড়িয়েছিলেন এতক্ষণ?
না, সমস্যা নাই। না, ওটা আরো অনেক প্যাসেঞ্জার থাকে তো, প্যাসেঞ্জার অপেক্ষা
আচ্ছা, আপনার তো আরো অনেক প্যাসেঞ্জার আসছিল, আপনি যাননি তাদেরকে নিয়ে?
না, প্যাসেঞ্জার এখন আসে নাই তো।
আচ্ছা, কেন যাননি কেন আপনি?
পেছন এক জায়গায় প্যাসেঞ্জার আইছিল তো, হ্যাঁ দুই মিনিটের কথা কয়ে গেছে তো, তার তার অপেক্ষা।
আমি সেই, আমি সেই, চিনতে পারেননি আপনি আমাকে?
আপনি তাহলে
হ্যাঁ হ্যাঁ আমি। আল্লাহ কি বলে, দেখছো মামা, তোমাকে দেখে তো পুরো ফিদা হয়ে গেছি। তুমি এত ভালো কেন?
হ্যাঁ
তুমি তো ভালো কেন? আগে একটা মামাকে সেম ভাবে, কিন্তু সে সিনিয়র হবে, তোমার থেকে অনেক বয়সে বড়। তো তাকে দিয়ে এক হাজার টাকা দিয়ে আমি রেখে গেছি যে মামা তুমি একটু দাঁড়াও এখানে, আমার দু মিনিট একটা কাজ আছে, আমি আসছি। তো তাকে বলে আমি দু মিনিটের জায়গায় দশ মিনিট পর আসছি, এসে দেখি সে নেই, চলে গেছে, বুঝছো?
টাকা নেই
হ্যাঁ, টাকা নিয়ে চলে গেছে মামা। তো আমি ভেবেছিলাম যে ওই কাজটা ওই মামাকে দেখে মনে হচ্ছিল না সে করতে পারে, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছিল তুমি করতে পারো। তো তোমার চেহারার মধ্যে ওরকম একটা ভাব আছে, কিন্তু তোমার মনটা সুন্দর মামা, বুঝছো?
মাটির মনের মানুষ তুমি।
এখন কি ভাঙাতে পারোনি টাকা?
না, এটা ভাঙ্গাবো কেমনি?
হাতের মধ্যে রেখে দিছো না?
হ্যাঁ,
পুরো ঘেমে গেছে হাতের মধ্যে রাখতে রাখতে। বাসা কোথায়, নাম কি?
আমার বাসা থাকি উপজেলা পিছন গেট তার লোক।
ও, খেয়েছো কিছু?
হ্যাঁ হ্যাঁ, সকালে খাইছি।
খেয়েছো কিছু? খাওয়ানোর মতো টাকা তো আমার কাছে নেই মামা, বুঝছো?
না না, খাইছি।
বাসা থেকে তিন হাজার টাকা নিয়ে বের হয়েছি, এক হাজার টাকার ফুয়েল ভরেছি বাইকে, আর বাসায় যাচ্ছি, যাওয়ার পথে মামাকে দেখলাম যে রাস্তার পাশে চাকাটাই করতেছে। আমি ভেবেছি তার হয়তো রিক্সায় সমস্যা হয়েছে, তো ভাবলাম যে তাকে একটু সাহায্য করা দরকার। তো সাহায্য তো টেস্টের মাধ্যমে করতে চাচ্ছিলাম, কিন্তু সে মামাটা এক হাজার টাকা নিয়ে চলে গেছে মামা, বুঝছো? এখন এটা হচ্ছে তোমার, তোমাকে আমি দিতে চাচ্ছি, মানে এটা তোমার পুরস্কার, সততার পুরস্কার, বুঝছো? না, এটা নাও তুমি।
এখন আপনি খুশি।
দিলেন
হ্যাঁ, আমি তোমাকে খুশি হয়ে দিয়েছি, ঠিক আছে?
শুয়ে দিচ্ছেন?
হ্যাঁ, বুঝছো কথা বুঝছো?
হ্যাঁ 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 জি।
আচ্ছা মামা, ভালো থাকো তুমি, ঠিক আছে?
আচ্ছা, দোয়া করেন।
আর এভাবেই কাজ করো সততার সাথে,
আমার আমি প্যাসেঞ্জারে আমার প্যাসেঞ্জার যদি আমি ভাড়া দেয়, আমি ভাড়া না মানে দশটা কম দিলেও ওইটা আমি ভাড়া মানে বেশি দিই।
তাই না? না, সে তোমাকে বুঝতে পারছি, চেহারা দেখে আসলে আমরা অনেক কিছু যাচাই করি, যে ওর চেহারা দেখে বলি যে ও একটা চোর, বা চেহারা দেখে বলি যে ও ভালো মানুষ, কিন্তু এই চেহারার পিছনে হচ্ছে আসলে।
আমি করে বলে গেছি, করে বলে গেছি, আবার মনটা একটু বড় হতো। আমি যে হোটেলে প্রায় টাকা কাকুলি বানানি, হোটেলে বাবসি কাম করেছি প্রায় আট নয় বছর।
আচ্ছা,
এরকম অনেক মানুষ আমার প্রায় এক দেড় লাখ টাকা মনে খাইছে, আমার বাসায় টাকা দিতে পারি না,
তাই তোমার থেকে?
মানে তোমার থেকে এক দেড় লাখ টাকা খেয়ে ফেলেছে,
খাইছে মাইসে, মানে হালত নিছে
হাওলাত
ও আচ্ছা আচ্ছা,
বন্ধুতে, হ্যাঁ
ধার ধার দিয়েছো।
হ্যাঁ তুমি তুমি সত্য ভালো লোক, এই জন্য তুমি আমারটাও খেয়েছো, বুঝছো?
হোটেলে স্টাফ আছে বন্ধুতে, ওই যে একদিন পাঁচ হাজার একজন পায়ে হালত নিছে, দেয় না।
আচ্ছা মামা, ঠিক আছে মামা, তো ভালো থাকো তুমি, ঠিক আছে? আর এভাবেই চালাও, হ্যাঁ বুঝছো? ওকে, আচ্ছা মামা, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
হ্যাঁ ওকে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা তো আপনারা দেখলেন যে আমরা চেহারা দেখে অনেক সময় অনেকে যাচাই বাছাই করি যে এ ভালো, এ ভালো না, এ খারাপ, কিন্তু আমার মতে এখন চেহারা দেখে কাউকে ডিসাইড করাটা একদমই ভুল। কারণ এর চেহারা দেখে একে চোর চোর লাগলেও এ কিন্তু চোর ছিল না, এ ভালো ছিল। আর যাকে আমরা চেহারা দেখে হনেস্ট মনে করেছিলাম ওই আসলে চোর ছিল, যে আমার টাকাটা নিয়ে চলে গেছে। সো আপনারা কমেন্টস করে জানাবেন যে ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগলো। আর এভাবে কেউ ঢুকায় মামা? যাও যাও।
কিভাবে ঢুকো এই মামা?
তো আজকের ভিডিও এই পর্যন্ত। Thanks for watching video guys, see you the next video. Tata, bye bye.